Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
সপ্তম দফা ভোটের প্রচারে শাসক ও বিরোধী শিবিরের রেষারেষি চলছে জোর কদমে। প্রচারে উত্তাপ বাড়াতে সেলিব্রিটি নেতা নেত্রীদের পাশাপাশি জাতীয় দলের ক্রিকেটার ইউসুফ পাঠান উপস্থিত ছিলেন পদযাত্রায়। maheshtala পুরসভার 34 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গোপাল সাহার উদ্যোগে অভিষেক বন্দোপাধ্যায়ের সমর্থনে এক বিশাল পদযাত্রা দীর্ঘ পথ পরিক্রমা করে। বাটা 1 নম্বর গেট থেকে পদযাত্রা শুরু করে সারেঙ্গাবাদ ঘুরে maheshtala মেহমানপুরে শেষ হয়। এই বিশাল পদযাত্রায় মহিলাদের ভিড় ছিল চোখে পড়ার মতো।
মহা মিছিল, সমর্থনে আজকে মহা মিছিল, কি বলবেন?
সেটা আমাদের থেকে আপনারা ভালো জানেন কি মিছিল হয়েছে। এই মিছিলে লোক দাঁড়ানোর আর রাস্তায় জায়গা ছিল না। সে মিছিল আজকে এরম হবে আমরা কেউ ভাবতেই পারিনি। রাস্তায় মানুষের উচ্ছ্বাস, সাংসদের প্রতি তাদের ভালোবাসা এবং রাস্তার কানায় কানায় লোকের ভিড় আজকে প্রমাণ করে দিয়েছে অভিষেক ব্যানার্জি 4 লাখ নয়, তার ডবল ভোটে 8 লাখ ভোটে হয়তো জিতে যাবে। কারণ বিরোধীরা হয়তো প্রত্যেকটা বিধানসভায় তাদের জামানত বাজেয়াপ্ত হয়ে যাবে।
দাদা, ইউসুফ পাঠানকে নিয়ে আজকে প্রচারে বেরোলেন, মানুষের কাছে কি বার্তা পৌঁছে দিলেন?
না না, উনি আমাদের দলের প্রার্থী এবং ওনার নির্বাচন হয়ে গেছেন। এছাড়া উনি সাংসদকে জানিয়েছিলেন যে উনি সংসদের লোকসভায় তিনি প্রচার করতে চায় এবং তার ফলস্বরূপ উনি প্রচার করলেন আজকে সব জায়গায়। maheshtala আজকে 2-3 জায়গায় উনি প্রচার করবেন। তো প্রথম আমাদেরই ছিল, সেখানে প্রচার।
দাদা, কতটা লিড হবে এখানে?
maheshtala 1 লাখে ছাড়িয়ে যাবে।
দাদা, 34 নম্বর ওয়ার্ড কি পুরোটাই কভার হলো আজকে?
34, 35, 31, 33 পুরোটা কভার হলো না, হলো পার্টলি সব।
গোপাল সাহা মানেই মানুষের ভালোবাসা, কি বলবেন?
না না, এটা আমার সাংসদের প্রতি মানুষের ভালোবাসা। কারণ সাংসদ যেভাবে বাড়ি বাড়ি জল, যেভাবে বিপর্যয়ের সময় পাশে থাকা, প্রত্যেকটা জায়গায় তার আমাদেরকে বলা যে প্রত্যেকটা জায়গায় জানি ত্রাণ শিবির গড়ে তোলা যায়, যাতে কোনো মানুষের খাওয়া দাওয়ার অসুবিধা না হয়, তার জন্যই মানুষের এত সমর্থন।
দাদা, জল প্রকল্পের উদ্বোধনে সাংসদ এসে মহেশতলার ওপর অনেকটা আস্থা রেখেছিলেন যে maheshtala থেকে সব থেকে বেশি ভোট পাবেন লোকসভা ভোটে, সেই আস্থা কতটা বিশ্বাস?
তো আজকের মিছিল এবং 30 তারিখের মিছিল সব মিছিলকে হার মানিয়ে দেবে, এটা আমি আশা রাখি।
এবং আজকের মিছিল যা হয়েছে আপনারা সবাই দেখেছেন, সেটা বলার কিছু নেই, সেটা আপনারাই বুঝতে পারছেন সাংসদের মহেশতলার বুকে কতটা লিড হতে চলেছে। এবং আগামী দিন মহেশতলায় বিরোধীরা প্রত্যেকজনের জামানত বাজেয়াপ্ত হয়ে যাবে বারবার।
4 তারিখের পরে কিভাবে এনজয় হবে?
4 তারিখ সেটা রেজাল্ট বেরালেই আপনারা দেখতে পারবেন। আজকে যা মিছিল ছিল তার 10 গুণ বেশি মিছিল নিয়ে আমরা বিজয় উল্লাস করব।
কত ভোটে জিতবে বলে আপনি আশাবাদী?
8 লাখ ভোটে আমি আশাবাদী।
আজকে মানুষের উচ্ছ্বাস জনজোয়ারে পরিণত হয়েছে, বিশেষ করে মহিলা সমর্থক, কি বলবেন এই ব্যাপারটা নিয়ে?
আমাদের দল মহিলাদের যে গুরুত্ব দেয় সেটা কোনো রাজনৈতিক দল কি দেয়? লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে মহিলাদের নামে স্বাস্থ্যসাথী, সব কিছু আমাদের মহিলা কেন্দ্রিক করেই গড়ে উঠেছে। কারণ মহিলাদের যেভাবে আমাদের সরকার পাশে থেকেছে, আমার সাংসদ যাতে রাস্তার কলে কাউকে জল না নিতে হয় তার জন্য আমার মহেশতলায় একটা 400 কোটি টাকা ব্যয় জলের প্রকল্প করেছে এবং সেই প্রকল্প থেকে অলরেডি আমরা অনেক ওয়ার্ডে এখন বাড়ি বাড়ি কানেকশান সম্পূর্ণ করেছি। আগামী 1-2 মাসের মধ্যেও আমরা মহেশতলার বিস্তীর্ণ এলাকায় সমস্ত বাড়ি বাড়ি কানেকশান পৌঁছে দেবো। এটাই তো সাংসদকে ভালোবাসে তারা এর জন্য যে সাংসদ জানে মহিলারা কি চাইছে এবং সাধারণ মানুষ কি চাইছে এটা বিশেষ করে জানে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padma Shri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।